আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের অবৈধ সম্পর্ক বা অবৈধ বশীকরণের একটি মন্ত্র এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব। আপনার যে কোনো ব্যক্তিকে ভালোবাসার মানুষ, প্রেমিক প্রেমিক, আপনার যারে মনে চাই তারেই আপনি বশীকরণ করতে পারবেন আজকের এই মন্ত্র দিয়ে। সেটি প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষ, বন্ধু বান্ধব, আপনজন, আত্মীয় স্বজন, যাকেই হোক, মিল মহব্বত, প্রেম ভালোবাসা বা বশীকরণের যে মন্ত্র, সেই মন্ত্র দিয়ে যে কোনো ব্যক্তিকে কাজ করা যায়, শুধুমাত্র একক লিঙ্গের ব্যক্তিকে ছাড়া। উভয় লিঙ্গের ব্যক্তির উপরে আপনি কাজ করতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত সব আজকের এই ভিডিওতে নিয়ম কানুন, মন্ত্রতন্ত্রের সব কিছু A to Z বলে দেব। ভিডিওটি শেষ অবধি দেখবেন যারা এই কাজ করতে চান, যারা সঠিক বিদ্যা শিখতে চান, নিজের কাজ নিজে করতে চান ফ্রিতে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে একটুও সাবস্ক্রাইব করার দরকার নেই। দেখতে থাকেন, যদি কখনো ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। লাইক শেয়ার কমেন্ট চাইলে করবেন, না চাইলে একটুও দরকার নেই। ভালো লাগলে করবেন, না হলে দরকার নেই। তো এখন বলছি মন্ত্রটি, তারপরে এটির নিয়ম বলে দেব। মন্ত্রটি কাছ থেকে বলছি আস্তে আস্তে, আপনারা যদি কলম থাকে কাগজ থাকে সুন্দর করে লিখে নেন। আমি আপনার হলো বলছি। কালী যায় কৈলাসে, চলে যায় রথে, একজনের সাথে দেখা হয় পথে, তার কথা শুনে কালী দিল বর, অমুক অমুকের সহিত মিলন কর। যদি কালীর বর নড়ে চড়ে, 99 কালীর মুন্ডু কেটে নরকে গিয়ে পড়ে, দোহাই কালিকা চণ্ডীমা। আরও একবার বলে দেবো শেষে। এখন নিয়মটি বলি। নিয়ম হচ্ছে, এই মন্ত্র আগে সুন্দর করে ঝরঝরা মুখস্থ করবেন। ঝরঝরা মুখস্থ করলেই আপনি এই মন্ত্রের কাজ করতে পারবেন। শুধু গুরুর অনুমতি লাগবে, অনুমতির জন্য ভিডিও শেয়ার করলে অনুমতি, তাহলে ক্লিয়ার। এখন যদি অমাবস্যা পূর্ণিমায় আপনি 108 বার জপ করে নিতে পারেন তাহলে আরও ভালো, যদি না পারেন দরকার নেই। ঝরঝরা মুখস্থ করেই আপনি এ কাজ করবেন। যে সকল সনাতন ধর্মীয় ভাই বোন বন্ধুরা যারা আছেন, তারা কালী পূজার যে সকল প্রসাদ আছে মিষ্টি জাতীয়, সেই সকল প্রসাদের উপরে 7 বার করে 7টি ফু দিয়ে যদি কোনো ব্যক্তিকে খাওয়াতে পারেন, এ মন্ত্রের দুটো নিয়ম, এখন একটা বলছি আর একটা পরে বলছি। মন্ত্রটি 7 বার পরে আপনি যে কোনো ব্যক্তিকে খাওয়াই দিলে সে আপনার প্রতি মিল মহব্বত প্রেম ভালোবাসায় মোহিত হবে। অনেকের প্রশ্ন থাকতে পারে, আমরা মুসলিম, আমরা কি করে করব? যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপরে আপনিও 7 বার পরে যদি খাওয়াইতে পারেন, আপনারও বশীকরণের কাজ ইনশাআল্লাহ হবে। কথা ক্লিয়ার। এখন আসি 2 নম্বর নিয়ম। যে সকল ভাই বোন বন্ধুরা এই কাজটি করতে চান তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অনুমতি নিয়ে এই কাজটি করবেন। আর যারা কিছু খাওয়াতে পারবেন না, মাখাতে পারবেন না, তাদের জন্য এই মন্ত্রের ভিন্ন নিয়ম আছে। সেই নিয়ম যদি আপনি জানতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে এসে আমি আপনাকে সেই নিয়ম বলে দেবো, সেই নিয়মে আপনি নিজের কাজ নিজে করবেন।